আমাদের Drama Creation চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটি নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই গল্পটি মূলত একটি রোমান্টিক গল্প এবং এটি একটি korean drama, যেটা অবশ্যই আপনাদের আনন্দ দিবে। এই গল্পটি শুরু হয় একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের দৃশ্য দেখিয়ে। দেখা যায় ফায়ার ফাইটাররা কোনো একটা বিল্ডিংয়ে আগুন নেভানোর চেষ্টা করছে এবং অতর্কিত বিস্ফোরণের কারণে ওদের মধ্যে থেকে দুজন ফায়ার ফাইটারের স্পট ডেড হয়ে যায়। আর এরকম একটা দুঃস্বপ্ন দেখে আমাদের নায়ক ডংয়ের ঘুম ভেঙে যায়। আসলে ডং ছিল ফায়ার ফাইটারদের ওই টিমের লিডার। তার কাছে মনে হয় সেদিন তার ভুলের জন্যই তারা ওই দুজন সঙ্গী মারা গিয়েছিল, আর এই অপরাধ বোধের জন্যই রাতে ডংয়ের ঠিকমতো ঘুম আসতো না। বর্তমানে ডং একটি রেস্কিউ টিম মিলে কাজ করছে। তার টিমে আরও তিনজন মেম্বার রয়েছে। তো তাদের কাজের উপর মাইল থেকে ওয়ার্ডার আসে Flora group of industries chairman mister হংয়ের first ফ্যাক্টরির সমস্ত ইনফরমেশন কালেক্ট করার জন্য, যে সেখানে এখানে কলিগদের কোনো ব্যবসা হচ্ছে কিনা দেখা যায়। ডং একজন ওয়েটার সেজে জন্মদিন পার্টিতে চলে এসেছে। আজ হংয়ের একমাত্র নাতনি হিয়ার জন্মদিন ছিল, সে উপলক্ষে পার্টির আয়োজন করা হয়েছে। পার্টিতে আমরা হিয়ার সৎ ভাই মিংকেও দেখতে পাই। যদিও সে হিয়ার সৎ ভাই ছিল, কিন্তু হিয়া তাকে প্রচণ্ড ভালোবাসত। স্পিচ দেওয়ার জন্য হিয়াকে স্টেজে ডাকা হলে সে তো ঠিকমতো স্পিচ দিতে পারে না, যা দেখে সবাই তাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করতে শুরু করে। এসব দেখে হিয়া তার মন খারাপ করে ফেলে এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় ডং হং ও এর সাথে পার্সোনালি কথা বলার জন্য তার রুমের দিকে যেতে শুরু করে, কিন্তু সিকিউরিটি গার্ডরা তাকে অ্যালাউ করে না। তাই তাদের চোখ পাখি দিয়ে রুমে যেতে গেলে গার্ডরা রঙের পিছনে পড়ে যায়। এদিকে আমরা দেখি ইন্টারনেটে মানুষের ব্যাড কমেন্টস দেখে here mood of হয়ে যায়, আর এসব কিছু বলার জন্য সে অনেক বেশি ড্রিঙ্কস করতে থাকে এবং ডংকে দেখা যায় গার্ডদের হাত থেকে বাঁচাতে সে হিয়ার রুমে ঢুকে পড়েছে। গার্ড দরজা ধাক্কা দিলে ডং গিয়ে পড়ে হিয়ার ওপর, আর অ্যাক্সিডেন্টলি তাদের মধ্যে তখন কিস হয়ে যায়।
অপর গার্ডটি বলে, এটা হিয়া ম্যামের রুম, এখানে আমাদের যাওয়া উচিত নয়। গার্ডরা তখন ডংকে খুঁজতে অন্যদিকে চলে যায়। এদিকে ডংয়ের সাথে ওর টিম মেম্বারদের কানেকশন বন্ধ হয়ে যায়। সেই সাথে হিয়া ডংকে ওর আঙ্কেল ভেবে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। ডং বোঝানোর চেষ্টা করে সে তার আঙ্কেল নয়, কিন্তু হিয়া তার কোনো কথাই শোনে না। তাই বাধ্য হয়ে ডং তো হিয়াকে সাথে নিয়ে বের হয়ে পড়ে। ডংয়ের ট্রিটমেন্ট হান এবং রেন তাদেরকে দেখে ফলো করতে শুরু করে। তারপর তারা সবাই একটি হোটেলে চলে আসে। এখানে হিয়াকে রেখে দিয়ে ওরা সবাই চলে যায়। বাসায় ফেরার পর ওরা সবাই আলোচনা করছিল কিভাবে ওরা হিয়ার দাদু মানে হংয়ের কাছে পৌঁছাতে পারবে। রিয়ান ওর ল্যাপটপ দেখিয়ে বলে, হিয়ার দাদু হিয়ার জন্য একজন টিচার খুঁজছিল, তাদের কাছে এটাই একটা সুযোগ। আগের প্ল্যানটা তো ফ্লপ হয়ে গিয়েছে, কিন্তু ডং এখন খুব সহজেই টিচার সে যে হংয়ের কাছে পৌঁছাতে পারবে এর মাধ্যমেই। অন্যদিকে সকালে হিয়ার ঘুম ভাঙলে সে নিজেকে এই হোটেল রুমে দেখতে পেয়ে রিসেপশনিস্টদের কাছে থাকা ভিডিও ফুটেজের মাধ্যমে হিয়া জানতে পারে গতকাল রাতে সে তিনটা ছেলের সাথে এখানে এসেছিল এবং রিসেপশনিস্টকে ওই ভিডিওটি ডিলিট করে দেওয়ার কথা বলে। আর হিয়া সেখান থেকে চুপি চুপি বাড়ির দিকে চলে যায় এবং তার রুমে যাওয়ার আগে তার দাদু তাকে দেখে ফেলে এবং জিজ্ঞাসা করে সারা রাত সে কোথায় ছিল। সে তো পার্টিতে ঠিকমতো স্পিচও দিতে পারেনি। সে কি জানে এতে তার দাদু সবার সামনে কতটা অপমানিত হয়েছে? হিয়া তার দাদুকে মিষ্টি মিষ্টি কথা বলে ম্যানেজ করে নেয় যাতে তিনি আর তাকে বকা না দেয়। আর হয় ঠিক এমনই। যাই হোক, দাদু বলে তিনি হিয়াকে কোম্পানির মালিক বানাতে চায়, আর তাই তিনি হিয়ার জন্য একজন টিচার খুঁজছিলেন যাতে খুব অল্প সময়ে সে হিয়াকে কোম্পানি পরিচালনার কাজ শিখিয়ে দিতে পারে। হিয়া বলে সে এইসব কোম্পানি সামলানোর মতো ঝামেলার কাজ করতে চায় না। দাদু চাইলে তো তার ভাই মিকিও কোম্পানির দায়িত্ব নিতে পারত, কিন্তু দাদু তার কোনো কথা না শুনে ওকে রেডি হয়ে কোম্পানিতে আসতে বলে। তারপর কোম্পানির লিফটের মধ্যে হিয়ার সাথে ডংয়ের দেখা হয়ে যায়। ডং তো হিয়াকে দেখে মুখ ডেকে নেয়। ডংয়ের হাতে থাকা ব্যাপারে পড়ে হিয়া বুঝতে পারে এই ছেলেটা তার টিচার হওয়ার জন্য ইন্টারভিউ দিতে এসেছে। সে ধীরে ধীরে ডংয়ের দিকে এগিয়ে আসতে থাকে। ডং মনে করে আগের দিনের ওই কিসের জন্য হিয়া এখন তাকে কথা শোনাবে।
কিন্তু পরে ডং বুঝতে পারে হিয়া তো ওই ঘটনায় কোনো কিছুই মনে রাখেনি। হিয়া ডংকে নিয়ে আজে বাজে কথা বলতে শুরু করে, যাতে ডং ইন্টারভিউ না দিয়েই সেখান থেকে চলে যায়। কিন্তু ডংও কিছু কম যায় না, সে তো উল্টো হিয়াকে একটা গায়ে পড়া মেয়ে বলে কথা শুনিয়ে দিয়ে চলে যায়। হিয়ার দাদু এটা আবার দেখে ফেলে এবং অ্যাসিস্ট্যান্ট সুজিকে এই ছেলেটাটির সম্পর্কে সব ইনফরমেশন দিতে বলে, কারণ তিনি ডঙ্গের পার্সোনালিটি দেখে একদম ইমপ্রেস হয়ে গিয়েছিলেন। ওনার কাছে মনে হয় ডঙ্গে ওনার নাতনিকে সঠিক শিক্ষা দিতে পারবে। এদিকে হিয়াকে দেখে সে একটি উঁচু বিল্ডিংয়ের উপর উঠে পড়ে সুইসাইড করার জন্য। আসলে এইভাবে সে তার দাদুকে ভয় দেখাতে চেয়েছিল যেন তিনি হিয়াকে আর কোম্পানির চেয়ারম্যান পদে না বসায়। হিয়া এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলে ওর দাদুকে সেন্ড করে এবং টেক্সট করে জানায় সে যদি হিয়াকে কোম্পানিতে নিতে বসাতে চায় তাহলে হিয়া এখান থেকে লাফ দিয়ে সুইসাইড করবে। অন্যদিকে ডং হিয়ার দাদুর কাছে এসে বলে সে কোনো ইন্টারভিউ দিতে আসেনি, সে এসেছে হং এর ফার্স্ট ফ্যাক্টরি নিয়ে কথা বলতে। হং বলে সে আগে ডংয়ের আসল পরিচয় সম্পর্কে জেনে গিয়েছে, ডং যেখানে কেন এসেছে তাও তিনি জেনে গিয়েছেন। হিয়ার দাদু আরও বলে তিনি তার ফ্যাক্টরির সমস্ত ইনফরমেশন ডংকে দিয়ে দেবে, কিন্তু ওনার একটাই শর্ত, শর্ত নয় বলা যায় এটা একটি রিকোয়েস্ট। তিনি ডংকে রিকোয়েস্ট করে বলে here teacher হওয়ার জন্য। এখান থেকে বের হয়ে ডং এটাই ভাবছিল তার এখন কি করা উচিত। এমন সময় এক সিকিউরিটি গার্ড তার কাছ থেকে ডং জানতে পারে বিল্ডিংয়ের উপর একটি মেয়ে সুইসাইড করার জন্য চেষ্টা করছে। ডং এসে দেখে আরে এটা তো হিয়া। ডং ওকে বাঁচানোর জন্য ওর দিকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু আসল ঘটনা ছিল হিয়া এখান থেকে নামতে পারছিল না, এই কারণে চুপচাপ বেচারি বসেছিল। কিন্তু যখনই সেখানে ডংকে দেখে তখন সে তার মেজাজটাই খারাপ হয়ে যায়। লিফটের ওই ঘটনার কথা মনে করে। ওটার সময় পা স্লিপ করে হিয়া একবারে সত্যি নিচে পড়ে যেতে চাচ্ছিল, কিন্তু ডং ওকে ধরে ফেলে। ফলে এই যাত্রায় হিয়া বেঁচে যায়। এই সময় হিয়ার কাছে খবর আসে তার দাদু হার্ট অ্যাটাক করেছে। এই কথা শুনে এক মুহূর্ত নষ্ট না করে হিয়া চলে যায় হাসপাতালে। ডক্টর জানায় হিয়ার দাদু কোমায় চলে গিয়েছে।
এটা শুনে হিয়া তো প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে আর তার ভাই মিং তাকে সামলাতে থাকে। সব শেয়ার হোল্ডাররা হিয়াকে বকাবকি করতে শুরু করে, কারণ তাদের কাছে মনে হয় হিয়া সুইসাইড করার কথা শুনে তার দাদু হার্ট অ্যাটাক করেছে। তাদের চিন্তা হচ্ছিল এখন কোম্পানি কে সামলাবে। পরের দিন বোর্ড মিটিংয়ে লয়াল একটি হুইল পড়ে শোনায়, যেখানে হং এ কোম্পানি মিংয়ের নাম লিখে দিয়েছে। সব শেয়ার হোল্ডাররা মনে করে এই কথাটা জেনে হিয়া অনেক রাগ করবে, কিন্তু দেখা যায় হিয়া তো এতে সবচেয়ে বেশি খুশি হয়েছে। সে তো প্রথম থেকে চাইছিল যেন তাকে কোম্পানি সামলাতে না হয়, তার বদলে তার ভাই যেন কোম্পানিটা সামলায়। যাক, পরের সিনে আমরা দেখতে পাই ডং ওদের কোম্পানিতে এসেছে এবং হিয়াকে বলে এখন থেকে সে তার টিচার। হিয়া দাদু তাকে ঠিক করেছে। হিয়া বলে দাদু তো এখন কোমায় রয়েছে, তাহলে আমরা কিভাবে বিশ্বাস করব যে দাদু তোমাকে আমার টিচার হিসাবে রেখেছিল? হিয়ার কথার সাথে ওর ভাই কিং মো একমত ছিল। ডং বলে তার দাদু অসুস্থ হওয়ার আগে তাকে ঠিক করেছে আর ডং অবশ্যই তার দাদুর কথা রাখবে। কিন্তু হিয়া তো ডংয়ের কোনো কথাই পাত্তা দিল না এবং সেখান থেকে চলে যায় শপিং করতে। দেখা যায় শপিং মলেও ডং চলে আসে। সে হিয়াকে বুঝিয়ে বলে তোমার দাদু এখন হাসপাতালে কোমায় রয়েছে আর তুমি কিনা এই সময় শপিং করছো। কেউ যদি এই নিউজটা ইন্টারনেটে দিয়ে দেয় তাহলে এতে তোমার দাদু আর তোমার কোম্পানির নাম খারাপ হবে। হিয়া তো রাগ দেখিয়ে ডংকে বলে তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। এমন সময় সত্যি দেখা যায় কেউ একজন লুকিয়ে হিয়ার ছবি তুলছে। হিয়াকে নিয়ে নিউজ করার জন্য ডং ও লোকটাকে দেখে পেয়ে পিছু হটতে শুরু করে এবং সাথে হিয়াও ছিল। এ সময় লোকটাকে ডং ধরে ফেলে এবং লোকটিকে সব স্বীকার করে নেয় যে সে হিয়াকে নিয়ে নিউজ করার জন্য লুকিয়ে লুকিয়ে তার ছবি তুলছিল। তবে সবকিছু শুনে হিয়া মনে করে ডংই হয়তো লোকটাকে ভাড়া করেছিল আর হিয়াকে সাহায্য করে ডং এখন তার সামনে হিরো সাজার চেষ্টা করছে। ডং তো এখানে হিয়ার এক এরকম কথাবার্তা শুনে একদম অবাক হয়ে যায় যে ওর ভালোর কথা চিন্তা করে এত কিছু করলো, কিন্তু হিয়া উল্টা ওকে আরো ভুল বুঝলো। এদিকে কেউ একজন মিংয়ের কাছে হিয়ার হোটেলে এই ভিডিওটি সেন্ড করেছিল।
যেটা মিং ইন্টারনেটে আপলোড করে দেয়। এ থেকে আমরা বুঝতে পারি হিয়া তার সৎ ভাইকে আপন ভাইয়ের মতো ভালোবাসলেও মিং হিয়াকে একদমই পছন্দ করে না। সে শুধুমাত্র হিয়ার সামনে অভিনয় করে যে সে হিয়াকে নিজের বোনের মতোই ভালোবাসে। এই ভিডিওটি ইন্টারনেটে তখন খুব ভাইরাল হয়ে যায়। সবাই বলাবলি করছিল যে হিয়া তিনটা ছেলের সাথে রাত কাটিয়েছে, হিয়ার চরিত্র খারাপ, আরও অনেক কিছু। হিয়া যখন এই নিউজটা দেখে তখন ওর অনেক মন খারাপ হয়। প্রেসের লোক মিংকে হিয়ার ব্যাপারে এই টপিক নিয়ে জিজ্ঞাসা করলে মিং বলে সে here personal life নিয়ে কিছুই জানে না, আর তার এই ঘটনার সাথে কোম্পানির কোনো সম্পর্ক নেই। হিয়া যখন বাড়িতে ফিরে তখন তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হয় না এবং বাড়ির মেয়ে জানায় মিং তার উপর অনেক রেগে আছে, সে হিয়াকে বাড়িতে ঢুকতে নিষেধ করে দিয়েছে। অন্যদিকে ডংরাও জানতে পেরেছে কেউ হিয়ার সাথে তাদের হোটেলে যাওয়ার এই ভিডিওটি লিক করে দিয়েছে। তবে যেহেতু তাদের কারো মুখ দেখা যাচ্ছিল না, তাই কেউ তাদের চিনতে পারেনি। কিন্তু এতে হিয়ার অনেক বদনাম হয়েছে। এ সময় আমরা মিংকে সুজিতের বাড়িতে দেখতে পাই। আসলে সুজি হচ্ছে মিংয়ের গার্লফ্রেন্ড। সুজি মিংকে বলে হিয়ার এই ভিডিও ইন্টারনেটে ছাড়া তোমার উচিত হয়নি। মিং রেগে গিয়ে তাকে বলে হিয়ার জন্য তার ছোটবেলা একদম বরবাদ হয়ে গিয়েছিল। হিয়া এবং তার মা আমার কাছ থেকে আমার বাবাকে কেড়ে নিয়েছে। ওদের দুজনের জন্য আমার মায়ের মেন্টাল কন্ডিশন ঠিক নেই। এতটুকু শাস্তি তো হিয়ার প্রাপ্যই ছিল। এখন মিং রাগে বসে কেন এই কথাগুলো বলছিল বা ছোটবেলা তার সাথে কি হয়েছিল তা তো তোমরা গল্পের সামনে গেলেই জানতে পারবে। আপাতত আমরা হিয়ার দৃশ্য দেখতে পাই যে সে কোথাও যাবে, কি করবে কিছুই বুঝতে পারছিল না, আর তাই রাস্তায় রাস্তায় ঘুরছিল। রাস্তায় একটি গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হতেই যাবে, কিন্তু ডন এ এসে তাকে বাঁচিয়ে নেয় এবং তার সাথে করে বাসায় নিয়ে আসে। হিয়া তার সাথে একা এ বাড়িতে থাকতে চাইছিল না। ডং বলে ভিতরে গেলেই দেখতে পাবে বাড়িতে আমি একা নই। হিয়া বাসায় ঢোকার পর দেখে এখানে ডংয়ের সাথে তার বন্ধুরাও থাকে, সাথে ওদের একটি কুকুরও ছিল। হিয়ার যেহেতু আর কোথাও যাওয়ার জায়গা ছিল না, তাই সে কয়েকদিন এখানেই থাকতে রাজি হয়ে যায়। আর রাজি হয়ে না যাওয়ারও কোনো উপায় ছিল না।
এখন ওকে যে রুমে থাকতে দেওয়া হয় সেখানে ডংদের কুকুরটি থাকতো। এজন্যই হিয়ার এই রুমটি পছন্দ হয় না, আর তাই সে গিয়ে শুয়ে পড়ে ডংয়ের রুমে। ডং হিয়াকে জোর করে উঠাতে গিয়ে তার উপর পড়ে যায় আর সেখানেই ঘুমিয়ে পড়ে। হিয়া ডংয়ের বন্ধুদের ডাকলে ওরা এসে ডংকে সরিয়ে দেয়। যাক, আজকে রাতে আবার ডং কোনো ভয়ানক স্বপ্ন দেখার বদলে সুন্দর একটি স্বপ্ন দেখেছে এবং রাতে তার ঠিকমতো ঘুম হয়েছে। ব্যাপারটা ডংয়ের কাছে অনেক বেশি আশ্চর্যজনক ছিল। পরের সিনে দেখা যায় হিয়া শাওয়ার নেওয়ার পর বের হচ্ছিল, তখন ডং সেখানে চলে আসে। সেই সাথে ডংয়ের বাকি বন্ধুরাও চলে আসে গোসল করার জন্য। হিয়ার ডংকে বাকিরা এভাবে একসাথে দেখলে সমস্যা হবে ভেবে ডং ওদেরকে ইঁদুরে ভয় দেখিয়ে ওখান থেকে বের করে দেয়। তারপর দেখা যায় হিয়া রুমে এসে ভাবছে কবে তার ভাই তাকে ক্ষমা করে দেবে, কবে আবারও সে তার বাড়িতে ফিরে যেতে পারবে। হিয়া খেয়াল করে সব ফ্রেন্ডরা গ্রুপ করে তাকে বের করে দিলেও একটা গ্রুপ থেকে তাকে বের করে দেওয়া হয়নি। এটা ছিল হিয়ার ফিয়ন্সে সেনের গ্রুপ। সেনকে মেসেজ করে বলে, আমি তোমার সাথে দেখা করতে আসছি। তারপর হিয়া একটিতে পার্টিতে যায় এবং সেখানে শাহ নামের একটি মেয়ে হিয়াকে তার সে ভাইরাল হওয়ার ভিডিওটা নিয়ে বিভিন্ন বাজে কথা বলতে থাকে। এমনকি এটাও বলে যে সেন যখন তোমার এই ভিডিওটির কথা জানতে পারবে তখন সে তোমার সাথে এঙ্গেজমেন্ট ভেঙে দিবে। তখন হিয়া বলে, আমি সেনের সাথে করে এই পার্টিতে এসেছি। সে গিয়েছে গাড়ি পার্ক করতে, কিন্তু মেয়েগুলো তবু হিয়াকে নিয়ে আজে বাজে কথা বলতে থাকে। তারপর হিয়া শাহকে বলে, তুমি সেই মেয়েটা না যে আমার ভাইয়ের পিছনে সব সময় পড়ে থাকো, কিন্তু আমার ভাই তো তোমাকে পাত্তা দেয় না। এই কথা শুনে সেই মেয়েটি তো রেগে গিয়ে হিয়ার গায়ে ড্রিঙ্কস ছুঁড়ে মারে। তখনই সেখানে ডং এসে হিয়াকে বাঁচিয়ে দেয়। ডং আগেই here location জেনে গিয়েছিল আর তাকে প্রোটেক্ট করতে সে এখানে চলে এসেছে। দূরে বসে সেন এসব সবকিছু দেখছিল। তো এখানে থাকা কেউই জানে না সেন দেখতে কেমন। আর তাই হিয়া ডংয়ের হাত ধরে বলে, দেখো এটাই সেন, আমার ফিয়ন্সি। কিন্তু হিয়ার কথা কেউ বিশ্বাস করে না, সবাই প্রমাণ দেখতে চায়। তখন আসল সেন এসে বলে সে সেনের ড্রাইভার এবং হিয়া সেনের হাত ধরেই দাঁড়িয়ে রয়েছে। সেই সঙ্গে সবাইকে সেনের ভিআইপি ইনভাইটেশন কার্ড দেখায়। তারপর হিয়া শাহ আর তার বান্ধবীর সামনে একটু ভাব দেখিয়ে এখান থেকে চলে যায়। বাইরে আসার পর ডং তাকে জিজ্ঞেস করে সে কে এবং কেন তাদেরকে সাহায্য করলো।
উত্তরে সেন ওর আসল পরিচয় না দিয়ে বলে সে সেনের অ্যাসিস্ট্যান্ট এবং বস তাকে পাঠিয়েছে হিয়াকে নিয়ে যেতে। ডং একটা অপরিচিত ছেলের সাথে হিয়াকে যেতে নিষেধ করে, কিন্তু হিয়া বলে ডং তাকে অনেক সাহায্য করেছিল, এর জন্য তাকে ধন্যবাদ, কিন্তু সে এখন যাচ্ছে তার ফিয়েন্সির কাছে। এমন সময় হিয়ার কাছে মেসেজ আসে জিং ফ্যামিলি তার সাথে এঙ্গেজমেন্ট ক্যান্সেল করে দিয়েছে। এটা দেখে হিয়া সেনকে জিজ্ঞেস করে তার বস এমন কেন করলো। সেন তো নিজেও এসব কিছুই জানে না, তাই সে হিয়াকে তার নাম্বারটা দিতে বলে যাতে সে তার বস মানে সেনের সঙ্গে কথা বলে হিয়াকে সবকিছু জানাতে পারে। তারপর সেন বাড়ি ফিরে ওর বাবাকে জিজ্ঞেস করে তুমি কেন হিয়ার সাথে তার এঙ্গেজমেন্ট ক্যান্সেল করে দিয়েছো? সেনের বাবা বলে তিনি সেনের সাথে হিয়ার বিয়ে ঠিক করেছিল যাতে উনি ওনার বিজনেস বাড়াতে পারে, কিন্তু হিয়াকে ওর ভাই বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই এখন ওর সাথে তোমার বিয়ে দিয়ে কোনো লাভ নেই। অন্যদিকে হিয়া অনেক রেগে ছিল, সেন তাকে রিজেক্ট করে দিয়েছে এই জন্যই। এই সময় হিয়ার কাছে অপরিচিত নাম্বার থেকে একটা ভয়েস রেকর্ড আসে। শোনা যায় হিয়ার দাদু মিংকে বলছিল, আমি জেনে গিয়েছি তুমি আসলে হিয়ার সামনে ভালো সাজো, কিন্তু আসলে তুমি এটা অভিনয় করো। আসলে তো তুমি কোম্পানি নিজের নামে করতে চাও, কিন্তু কোম্পানি আসল উত্তরাধিকারী হিয়াই, আর আমি খুব দ্রুতই কোম্পানি ওর নামে লিখে দিব। মিং রেগে গিয়ে বলে তার বাবা এবং দাদুর সারা জীবন হিয়াকেই বেশি ভালোবেসেছে, অথচ কোম্পানির পিছনে এত পরিশ্রম করেও মিং কারো কাছে মূল্য পায়নি, তাই এখন সে সবকিছু নিজের করে পেতে চায়। মিং ওর দাদুর সাথে এ নিয়ে অনেক কথা কাটাকাটি করে, আর মিং এর জন্যই ওর দাদুর হার্ট অ্যাটাক হয়েছিল। সবটা জানতে পেরে হিয়া যেতে থাকে মিং এর কাছে তার সাথে সরাসরি কথা বলার জন্য। ডং তাকে যেতে নিষেধ করে আর বলে তুমি গেলে মিং তোমার ফোনটাও কেড়ে নেবে, তখন তোমার কাছে মিংয়ের বিরুদ্ধে আর কোনো প্রমাণই থাকবে না। কিন্তু হিয়া কোনো কথা না শুনে চলে যায় মিংয়ের কাছে আর এই রেকর্ড শুনিয়ে বলে সে কিছু করে এমনটা করতে পারল, তার এসব কিছু করার কোনো দরকারই ছিল না। সে একবার হিয়াকে বললে পারত তার কোম্পানি চাই, হিয়া তো অনায়াসে তাকে সব কিছু দিয়ে দিত। হিয়া তখন বলে ভাই হয়ে সে হিয়ার সাথে এমনটা করতে পারলে? মিং তখন বলে সে তার ভাই নয়, মিং তাকে এবং তার মাকে প্রচণ্ড ঘৃণা করে। ফোনটা কেড়ে নিয়ে মিংয়ের রেকর্ডটি ডিলিট করে দেয়। তারপর হিয়াকে বাড়ি থেকে বের করে দেয়।
বাইরে ডং আবার হিয়ার জন্য অপেক্ষা করছিল। হিয়া ডংয়ের কাছে গিয়ে বলে সে যেন এখান থেকে তার টিচার হয়ে যায় এবং তার দাদু তার জন্য যা কিছু রেখে গিয়েছে সে সব কিছুই ফিরে পেতে ডং যেন তাকে সাহায্য করে। তারপর থেকে হিয়ার ট্রেনিং শুরু হয়ে যায়। ডং ডং তাকে সব কিছু শেখাতে থাকে। এর পারিশ্রমিক হিসাবে হিয়া তার প্রপার্টির বিশ পার্সেন্ট ডংকে দিতে চায়, কিন্তু ডং ওর কোনো প্রপার্টি নিতে চায় না। ডং তো শুধু একটা চেক করতে চায় যে হিয়া পাশে শুলে তার ঘুম আসে কিনা। তারপর দেখি হিয়ার ডং একই বেডে শুয়ে রয়েছে, কিন্তু ডংয়ের ঘুম আসে না। তবে হিয়া ডংয়ের আরেকটু কাছে যেতেই ডং ঘুমিয়ে পড়ে। বাকি সময় বন্ধুরাও তো এটা দেখে ভীষণ অবাক হয়। আর এটা হচ্ছে এখন থেকে ডংয়ের পারিশ্রমিক। পরের দিন থেকে হিয়াকে ডংয়ের বিভিন্ন এক্সারসাইজ করতে দেখা যায়, কারণ সে হিয়াকে ফিজিক্যালিও স্ট্রং বানাতে চাইছিল। অন্যদিকে আমাদেরকে কোম্পানির দৃশ্য দেখানো হয়। মিং তাদের ফার্স্ট ফ্যাক্টরিটি বন্ধ করার চিন্তা ভাবনা করছিল, কিন্তু একজন শেয়ার হোল্ডার রাজি হয় না। এই লোকটা একটু ভালো ছিল। মিং তখন বলে তিন মাসের মধ্যে যদি ফ্যাক্টরি সেল না বাড়ে তাহলে সে ফ্যাক্টরি বন্ধ করে দিবে। তারপর স্যান আসে মিংয়ের কাছে। মূলত স্যাং হচ্ছে মিংয়ের ছোটবেলার বন্ধু। কোম্পানির কিছু কাজে স্যাং মিং এর হেল্প চাইতে এসেছিল। মিং তাকে সাহায্য করতে রাজি হয় এবং তার একটি প্রজেক্ট নিয়ে কাজ শুরু করার কথাবার্তা ফাইনাল করে রাখে। এদিকে ডং হিয়াকে কোম্পানির মার্কেটিং স্ট্র্যাটেজির উপর একটি হিস্টোরি লেখার হোমওয়ার্ক দেয়। এখন ইমার্জেন্সি বেল বেজে ওঠে এবং রেস্কিউ টিমের সবাই বের হয়ে যায় রেস্কিউ করার জন্য। হিয়া তো এই ভেবে মনে মনে অনেক খুশি হয় যে এখন আর তার হোমওয়ার্ক করা লাগবে না। তখন ডংয়ের একটি ফ্রেন্ড হিয়াকে ডংয়ের সম্পর্কে বলতে শুরু করে কিভাবে সে একজন ফায়ার ফাইটার হয়ে তার দায়িত্ব পালন করত আর এখন কিভাবে রেস্কিউ টিমের অংশ নিয়ে প্রতিনিয়ত সে মানুষের জীবন বাঁচিয়ে চলে।
আর এরকম সুন্দর একটা দৃশ্য দেখিয়ে এই ড্রামাটি এখানেই হ্যাপি এন্ডিং হয়ে যায়। তো অবশ্যই আপনারা জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং কি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে অবশ্যই আমাদের ভিডিও বেশি করে দেখবেন। ধন্যবাদ।